রমজান মাস আমাদের আয়ুকে দীর্ঘায়িত করে এবং আমাদের বার্ধক্য হওয়ার যে প্রক্রিয়া সেটাকে অনেকাংশে বাধাগ্রস্ত করে। কিভাবে করে এই টোটাল বিষয়টি খুব ছোট করে তুলে ধরার চেষ্টা করছি। দুই হাজার ষোলো সালের ঘটনা। দুই হাজার ষোলো সালে জাপানের একজন ডাক্তার, তার নাম হচ্ছে Yoshinori Ohsumi, উনি রমজান মাসের উপর একটি গবেষণা করেন, যেখানে দেখা যায় আমাদের দেহকোষে যে বজ্র পদার্থগুলো রয়েছে সেগুলো দীর্ঘ একটা সময় যদি ফাস্টিং অবস্থায় থাকে, অর্থাৎ না খেয়ে থাকে বা অপুষ্টিজনিত অবস্থা থাকে, সেক্ষেত্রে যেটা হয় দেহের বজ্র পদার্থগুলো সেটা অটোমেটিকভাবে কোষগুলো নিজেই সেখান থেকে বের করে ডিস্ট্রয় করে দেয়। এই টোটাল যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হয় Autophagy. দু হাজার ষোলো সালে Yoshinori Ohsumi এই Autophagy থিওরিটা আবিষ্কার করে নোবেল বিজয়ী হন। এই প্রক্রিয়ার মাধ্যমে রমজান মাস আমাদের লিভার ফাংশনকে অনেক বেশি ডেভেলপ করে, আমাদের কিডনি ফাংশন, আমাদের হার্টের ফাংশন এবং হচ্ছে ওভারঅল যে বিষয়গুলো সেগুলোকে অনেক বেশি আমাদের বডির স্ট্রাকচারাল গঠন বা বডির যে মেইন অর্গানগুলো সেগুলোকে ডেভেলপ করতে অনেক বেশি সহায়ক হয়। সুতরাং রমজান মাসে প্রপার যে হেলদি ডায়েট সেটাকে ফলো করে যদি আমরা রমজানের তিরিশটি রোজা যথাযথভাবে পালন করি, আমাদের এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলো, স্বাস্থ্য বিষয়গুলো অনেক বেশি ডেভেলপ করবে। অর্থাৎ রমজান শুধুমাত্র আত্মশুদ্ধির মাস নয়, রমজান একই অর্থে স্বাস্থ্যশুদ্ধিরও মাস বলা যায়।